হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর। তো ওখানে মায়ের মন্দিরে পুজো দিয়ে তারপরে শিব মন্দিরে পুজো দেবো। আজ হচ্ছে শিবরাত্রি, তো এক কাজে দু কাজ হয়ে যাবে। এদিকে মায়ের মন্দিরে পুজোও দেওয়া হয়ে যাবে আর শিব মন্দিরে জলও ঢালা হয়ে যাবে। তো এদিকে এই সুযোগেই বেরোনো হয়েছে। তো আমাদের এখানে হচ্ছে খান্না মার্কেট বসেছে রোববার। তো এখান থেকেই বাসে উঠে পড়লাম, বাসে করে বেরিয়ে পড়লাম। সোজা চলে যাবে দক্ষিণেশ্বর, ওখানে নামবে সোজা। তো আজ আমরা সবুজ সবুজ পরেছি, আমিও সবুজ চুড়িদার পরেছি, আমার মেয়েও সবুজ লং জামা পরেছে। তো এদিকে আমরা বেরিয়ে পড়েছি, সারাদিনটা তো ওখানেই কাটাবো। আর 5টার সময় তো লাগছে, তারপরে ওখানে শিব মন্দিরে জল ঢালবো, দক্ষিণেশ্বরে শিব মন্দিরে জল ঢালবো। তো এখানে চলে এসেছি আমরা, এই যে আমরা এবার যাচ্ছি। তো এদিকে এবার ঠাকুরের জিনিসপত্র কেনাকাটি করছি। মায়ের জন্যে আগে প্রসাদ নিয়ে নিলাম, তারপরে এদিকে তারপরে নেবো শিব মন্দিরে যে জল ঢালবো, ওদিকে 5 রকম ফল, মিষ্টি, ফুল, ওইটা আবার আলাদা নেবো। এখানে ছিল না, তো তাই জিজ্ঞেস করে নিলাম, তো পাশে আছে, পাশ থেকে নিয়ে নেবো। তো প্রচণ্ড লাইনও পড়েছে আজকে। তো একটা তো ভালো দিন, তারপরে মায়ের মন্দিরে আসা, তো সবাই প্রচণ্ড ভিড় হয়েছে। তো আমার হাজব্যান্ড একটু ভিডিও করছিলো এদিকে। তো এবার লাইন দিয়ে দিয়ে যাচ্ছি পুকুর ধার দিয়ে, এখানটায় লাইন পড়েছে, একটুখানি উল্টো দিকে লাইনটা পড়েছে। আমরা যতবার গেছি ওই সাইডটা লাইন পড়ে, এবারে দেখছি এই দিকটা। তো এদিকে আমরা সব নিয়ে নিয়েছি। আর শিব মন্দিরে যে জল ঢালবো ওর মধ্যেই সব আছে, দই ছিল আর সিদ্ধি সব একসঙ্গে ছিল সেট, একটা ছোটো কলসির মতো মাটির, ওর মধ্যে তো একসঙ্গে সব কেনাকাটি করেছি, করে এদিকে চলে এসেছি। তো এদিকে জল ঢালা হয়ে গেছে। তো এদিকে আমি বাইরে আমরা ঘুরছি। আর ব্যাগটা যে জমা ছিল, এবার আমি হাজব্যান্ডকে বললাম যে আমরা এই রাস্তা দিয়ে গেছিলাম, তুমি যে ব্যাগটা নিয়ে আসো, আমি এখানটা একটু বসি, আর পারছি না, তুমি আর যাও আর মেয়ে যাও, দুজনে মিলে যে ব্যাগটা নিয়ে আসো ওদিক 4 নম্বর গেটে। তো আমি এদিকে বসে আছি, ওরা দুজনে গেছে। তারপরে ব্যাগ নিয়ে এসছে, নিয়ে এসে আমরা এদিকে ঘুরছি।
তো এবার এদিকে কিছুটা ঘুরলাম, ঘুরে তারপর এদিকে খাওয়া দাওয়া করছি। এখানে 4 পিস কচুরি আর ছোলার ডাল নিয়েছে, এক একজনে 50 টাকা করে পিস। অনেকটাই দাম বেশি নিচ্ছে। আমরা কিন্তু আগে যখন এসছিলাম দামটা অনেক কমই ছিল, কিন্তু এইবারে দামটা প্রচণ্ড বেশি বলছে। 4 পিস কচুরি 50 টাকা। তারপরে দইয়ের ঘোল নিলাম, এক একজনে দইয়ের ঘোল নিয়েছি, ওটাও 50 টাকা করে। খাওয়া দাওয়া করে তারপর একটু সন্ধে সন্ধে হয়ে গেছে, তা আবার একটু ঘুরছি। মন্দিরটা কি সুন্দর লাগছে, কেন লাইট জ্বলছে দেখছি, ভালো লাগছে দূর থেকে। তো এবার দূরে একটুখানি ঘুরছি আর এদিকে জিনিসপত্র দেখছি। কিছু কেনাকাটি করিনি, এমনি দেখছি। এমনি তো মাঝে সাঝে তো যাওয়া হয় দক্ষিণেশ্বর, কী আর কিনবো, এমনি ঘুরছি দেখছি জিনিসপত্র।
যেখানে এখন এখানে হবে না।
এদিকে ঘুরছি, চোখ খোলা, চোখ বন্ধ হয়ে গেছে।
এদিক করে দেখলাম চোখটা বুঝে আসলাম।
হ্যাঁ, আমি সেটাই বলছি।
তো দক্ষিণেশ্বর মন্দিরে তো ভালো করে পুজো দিয়ে ঘুরে খাওয়া দাওয়া করে এবার আমরা বাড়ির পথে এগোবো। তো এদিকে সব তারকেশ্বরে যাচ্ছে বলে সব জলও নিয়ে যাচ্ছে। তো এদিকেই বাসে উঠে আমরা বাড়ি। এবার এদিকে আমি তাহলে ভিডিও শেষ করে দেবো।